ইচাই কাছিমনগর চার নং ওয়ার্ড এলাকার একটি রাস্তা তৈরির কাজ শুরু হলো আজ, অর্থাৎ বারোই মে রবিবার থেকে। বারোই মে রবিবার সকাল আনুমানিক দশটা নাগাদ এই রাস্তা তৈরির কাজ শুরু হয়। উল্লেখ্য, উত্তর ত্রিপুরা জেলার প্রত্যেকরায় গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ইচাই কাছিমনগর চার নং ওয়ার্ড এলাকার একটি রাস্তা দীর্ঘদিন ধরেই বেহাল অবস্থায় ছিল এবং ওই এলাকার জনসাধারণদের দাবি ছিল এই রাস্তাটি যেন দ্রুত নির্মাণ করা হয়, কেননা বৃষ্টির কারণে এই রাস্তার বেহাল দশা হয়ে যেত। একে কেন্দ্র করেই ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয় এবং বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথের নির্দেশক্রমে আজ থেকে এই রাস্তা তৈরি করার কাজ শুরু হয়েছে। জানা যায়, ওই রাস্তা তৈরির কাজটি বাগবাসা বিধায়ক যাদবলাল দেবনাথের বিধায়ক উন্নয়ন তহবিল থেকে এই রাস্তাটি নির্মাণের কাজ শুরু হয়েছে। এই রাস্তা নির্মাণের কাজ শুরু হওয়াতে উক্ত এলাকার জনগণ খুবই আনন্দিত।